জয় নিতাই বন্ধুরা, দেখো বাজার থেকে নিয়ে এসেছি মাছ। দেরি হয়ে গেছে অনেক, 12:30 বেজে গেছে রান্না বসাতে। তো এখন মাখিয়ে নিলাম নুন হলুদ, এবার ভেজে নেব। কারণ আমি তো সময় পাই না, তাড়াহুড়ো করে আমাকে করতে হয় এগুলো। সকাল থেকে আমি ব্যস্ত থাকি, বাড়ি এসেই তাড়াতাড়ি করে এই কাজগুলো আমাকে করতে হয়। তো দেখো মাখানো হয়ে গেছে, এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আর ভিডিও তো ভেজে নে বানানোই থাকে, এডিট করা হয় না বলে দেওয়া হয় না, সময় পাই না।
এখন মাছটা ভেজবো, দেখো
তো দেখো বসিয়ে দিয়েছি মাছ ভাজা। রোজকার রান্না দেখাবো মনে করি, কিন্তু একদমই সময় হয় না, কারণ আমাকে বাইরেরও কাজ করতে হয় না, এত কিছু সামলে আমি পারি না। তো তোমরা যদি পাশে থাকো তাহলে নিশ্চয়ই করতে পারবো। দেখো এই যে একজনা, এর পেছনে অর্ধেক সময় আমার চলে যায়। দেখো ঘরে নেলপালিশ আলতা যাই থাকুক ওকে সব ঢেলে ঢুলে মেখে বসে থাকতে হয়। এই যে কেটে নিয়েছি, ভেন্ডি দিয়ে হবে মাছের ঝোল এখন। তো দেখো ভাত হচ্ছে, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো আলু। ভাজাটা হয়ে গেছে। তো আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
দিয়ে দিলাম, দেখে নাও।
তো দেখো রান্নাটা হয়ে যাবে এক্ষুনি, এত সময় নেই দেখাবার। দেখো এখানে আদা জিরে বাটা দিলাম, লঙ্কা ধনে সব বেটে নিয়েছি একসাথে, হলুদ দিয়ে দিলাম, লবণ। এবার দিয়ে দেবো টমেটো, এটাকে ভালো করে কষে নিয়ে জল দিয়ে দেবো। আর আমি কি করি না করি সকাল থেকে তোমাদের একটা ব্লগ দিয়ে দেবো, দেখে নিও তোমরা। আমি হাতে কত সময় পাই, দিতে পারি না, রোজকার রোজ কাজ আমি দিতে পারি না। ভিডিও করা আছে অনেকগুলোই, কিন্তু এডিট করার সময় নেই আমার একদমই। এডিটটা তো হয়েই যায়, তোমার হচ্ছে ভয়েসটাই দেওয়া হয় না, তখন হয় না না সময় একদম। এখন জয়িতা স্কুলে গেছে, তাই আমি ভয়েসটা দিচ্ছি সকালবেলায়। দেখো এরপরে তো কাজ আছে অনেক, তাড়াহুড়ো করেই দিচ্ছি ভয়েসটা। হয়ে এসছে, নামিয়ে নেব, যে আলু সেদ্ধ হয়ে গেছে। আর সকালে হয়েছিল ডাল আলু সিদ্ধ হয়েছিল, সকালে ভাত করে রেখে গেছিলাম অল্প কটা, সকালে খেয়েছিলাম, আবার দুপুরবেলায় করলাম অল্প কটা। তো আজকে এইটুকুই, ভালো লাগলে লাইক করে দিও। ধন্যবাদ।